Gazipur safari park Gazipur জেলার শ্রীপুর উপজেলায় পিরুজালী ইউনিয়নে অবস্থিত। এটি চার হাজার নয়শো নয় একর শালবনের বিস্তীর্ণ এলাকা জুড়ে ছড়িয়ে আছে, যেখানে বিভিন্ন ছোট বড় বন্যপ্রাণীর জন্য একটি নিরাপদ আবাসস্থল তৈরি করা হয়েছে। যারা বন্যপ্রাণী ভালোবাসেন এবং প্রাকৃতির মাঝে এক ভিন্ন অভিজ্ঞতা নিতে চান, তাদের জন্য এটি একটি আদর্শ গন্তব্য হতে পারে। এখানে আপনি সরাসরি বাঘ, সিংহ, হরিণ, জিরাফ সহ নানা প্রাণীকে ঘুরে বেড়াতে দেখতে পারবেন, যা সাধারণত চিড়িয়াখানার তুলনায় একদম আলাদা অনুভূতি দেবে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো সাফারি পার্কের ভেতরে কি কি আকর্ষণীয় জায়গা আছে, এখানে কিভাবে আসবেন আর পুরো ভ্রমণে কত খরচ হতে পারে, সব কিছুর বিস্তারিতভাবে তুলে ধরার চেষ্টা করব। আর হ্যাঁ, যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে আরও উৎসাহিত করবেন। গাজীপুর সাফারি পার্কে যেতে হলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রথমে চলে আসতে হবে গাজীপুর চৌরাস্তা। গাজীপুর চৌরাস্তা থেকে আপনাকে আসতে হবে বাঘের বাজার। চৌরাস্তা থেকে তাকোয়া পরিবহন মিনিবাস পাওয়া যাবে, যার ভাড়া পড়বে চল্লিশ টাকা। এছাড়া ময়মনসিংহগামী যে কোনো বাসেও বাঘের বাজার নামতে পারবেন। বাঘের বাজারে নামার পর সাফারি পার্কের একটি গেট দেখতে পাবেন। এখান থেকে অটো বা সিএনজি নিয়ে মাত্র বিশ টাকা ভাড়ায় সরাসরি গাজীপুর সাফারি পার্কে আসতে পারবেন।
আমরা কিন্তু অনলি দশ মিনিটে সিএনজিতে করে বাঘের বাজার থেকে সাফারি পার্কে পৌঁছে গেলাম। আমার পিছনেই এই যে সাফারি পার্কের মেইন গেট, সেই মেইন গেটটা দেখতে পারতেছেন। আর মেইন গেটের সামনে কিন্তু আপনি এই বিশাল একটা গাড়ি পার্কিংয়ের প্লেস পেয়ে যাবেন। আর গেটের ঠিক সামনেই এই টিকিট যে কাউন্টার, সেই কাউন্টারটা কিন্তু পেয়ে যাবেন। আমি কিন্তু এইমাত্র পঞ্চাশ টাকা দিয়ে একটি টিকিট ক্রয় করে ফেললাম। আর এইখানে প্রাপ্তবয়স্কদের জন্য টিকিট মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা, যাদের বয়স বারো বছরের নিচে তাদের জন্য টিকিট মূল্য হচ্ছে বিশ টাকা, আর ছাত্রদের জন্য টিকিট মূল্য হচ্ছে দশ টাকা। সেই ক্ষেত্রে ছাত্রদের যে স্টুডেন্ট কার্ড আছে সেই কার্ডটা সাথে থাকতে হবে। যাই হোক, আমি এখন এই পার্কের ভিতরে প্রবেশ করব। সাফারি পার্কে প্রবেশ করার পর হাতের ডান দিকে ডিসপ্লে ম্যাপ দেখতে পারবেন, যেই ম্যাপের মাধ্যমে আপনি এই পার্কের কোথায় কি আছে সেই সম্পর্কে একটা ধারণা নিতে পারবেন। আর হাতের বাম দিকে আরেকটা রাস্তা চলে গেছে সরাসরি ভিতরের দিকে, আর গেট থেকে সরাসরি সোজা একটা রাস্তা পেয়ে যাবেন, সেই রাস্তা দিয়ে আমরা এখন ভিতরের দিকে প্রবেশ করব।
আমি কিন্তু প্রথমেই চলে আসলাম এই সাফারি পার্কের সবচাইতে আকর্ষণীয় যে জায়গা, কুর সাফারি পার্কে। আপনি কিন্তু এই কুর সাফারিতে উন্মুক্ত অবস্থায় বিভিন্ন ধরনের যে বন্যপ্রাণী আছে সেই বন্যপ্রাণীগুলো দেখতে পারবেন। আমি কিন্তু এইমাত্র টিকিট কিনে কুর সাফারিতে প্রবেশ করলাম। আর প্রাপ্তবয়স্কদের জন্য টিকিট মূল্য হচ্ছে একশো পঞ্চাশ টাকা, আর বারো বছরের নিচে প্লাস যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য টিকিট মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা। আমরা কিন্তু এইমাত্রই আমাদের যে কুর সাফারির বাস আছে সেই বাসের মধ্যে উঠে পড়লাম। এইমাত্র কিন্তু আমাদের যে কুর সাফারির ভ্রমণ, সেই ভ্রমণটা শুরু হয়ে গেল। আমরা সর্বপ্রথম আফ্রিকান সাফারিতে প্রবেশ করতেছি। আমরা কিন্তু আফ্রিকান সাফারিতে একটুখানি প্রবেশ করার পরেই দেখেন অনেকগুলা জেব্রা দেখতে পেলাম। আর একটু দূরে দেখেন অনেকগুলো জেব্রা একসাথে এখানে কিছু খাবার দেওয়া হয়েছে, যে খাবারগুলা ওরা খাচ্ছে। যে দেখেন অনেক কাছে কিন্তু আরেকটা দেখা যাইতেছে। জেব্রা দেখার পর একটু আগানোর পরে দেখেন জিরাফটা, জিরাফটা এইদিকে যে খোলা মাঠে হাঁটতেছে, অসাধারণ লাগলো দেখার পর।
আর এইগুলো হইলো কমন ইল্যান্ড হরিণ প্রজাতি, আফ্রিকান।
ডান পাশে আমরা আরো কিছু চিত্রা হরিণ দেখতে পারতেছি, দেখেন। আর এই যে এখানে একটা বানর দৌড়ে যাচ্ছে। আর দূরে যেটা দেখতে পারতেছেন এটা হচ্ছে আফ্রিকান যে বনগরু, সেই বনগরু। আমরা এখন আফ্রিকান সাফারি শেষ করে আমরা এখন হরিণ সাফারি প্রবেশ করতেছি,
বামে দেখেন নীলগাই, এই যে বনের ভিতরে নীলগাই, এই যে বসা, ওই যে দাঁড়ানো একটা। ঘাস কালার গুলো নীলগাই, বাদামি কালার গুলো নীলগাই। একটা মাত্র আছে সাম্বার হরিণ, ওই যে ওই পাশেরটা বাংলাদেশি পাহাড়ি গরু।
সিংহ সাফারি এরিয়ায় প্রবেশ করব। হ্যাঁ, অনেক কাছে। হ্যাঁ, এই দেখেন একেবারে কাছে, অনেক কাছে যে সিংহ শুয়ে আছে। যে দেখেন মনে হইতেছে ওরা ক্লান্ত এরকম, একেবারে অনেক কাছে কিন্তু। মাশাআল্লাহ, দেখে আসলে অনেক ভালো লাগলো। এই যে দেখেন যখন গাড়ির শব্দটা একটু বাড়িয়ে দেওয়া হলো ঠিক তখনই এটা উঠলো। এখানে একটা সিংহ আর একটা সিংহী আর কি, দুইটা পাশাপাশি এক জায়গায় রেস্ট নিতেছে, শুয়ে আছে ওরা।
বাঘ আসলে আমরা ওইরকমভাবে দেখতে পারি নাই, বাঘ আমাদের থেকে মোটামুটি অনেক দূরে ছিল। যাই হোক, আমি আপনাদের জুম করে ওই বাঘগুলো দেখানোর চেষ্টা করব। এইমাত্র কিন্তু আমাদের যে কোর সাফারি সেটা কিন্তু শেষ হয়ে গেল। আমরা যেখান থেকে আমাদের ভ্রমণটা শুরু করছিলাম ঠিক সেই জায়গাটা কিন্তু আমাদের মাত্রই নামে দেওয়া হয়েছে। আমরা এখন এখান থেকে বের হয়ে অন্যান্য যেই স্পটগুলো আছে সেই স্পটের দিকে চলে যাব। আমরা কিন্তু এইমাত্রই কোর সাফারি দেখা শেষ করে চলে আসছি হলো সাফারি যে কিংডম, সেই কিংডমের ভিতরে। চলুন যাই, আপনাদের এখন এই সাফারি কিংডমের ভিতরে কি আছে সেটা একটু আপনাদের দেখাই। আর এই সাফারি কিংডমে ঢোকার সময় কিন্তু আপনার টিকিট কাউন্টার পেয়ে যাবেন। টিকিট আপনি কি কি দেখতে পারবেন সেটা একটু এই ভাইয়ের কাছ থেকে জেনে নেই, একটু বলেন।
এটা আমাদের প্যাকেজ টিকিট, আর এই টিকিটটা দিয়ে পাঁচ জায়গায় দেখতে পারবেন, যেরকম ম্যাকাও, তারপর হচ্ছে যে প্যারট, সামুদ্রিক মাছ এবং ময়ূরের যে গ্যালারি, সেটা ফ্লাইওভার দা হাটের নিচে প্রায় দুশোর মতো ময়ূর ছাড়া থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর ম্যাকাও প্যারটটা যে দেখবেন, এটা হলো আপনি কিন্তু খাঁচার ভিতর যেতে পারতেছেন।
হ্যাঁ,
পাঁচ জায়গায় দেখবেন, প্যাকেজ হচ্ছে একশো টাকা।
আমরা একশো টাকা দিয়ে একটি টিকিট কিনে নিলাম। এখানে আমরা টিকিট কাটার পর ফার্স্ট যে জায়গাটায় প্রবেশ করতেছি এটা হচ্ছে ম্যাকাও পাখিশালা। আর এখানে ঢোকার পথে এরকম কিন্তু ছিকল দেওয়া আছে যাতে পাখিগুলো আপনার বাইরে না যেতে পারে।
নাই।
এখানে কিন্তু তিন ধরনের ম্যাকাও পাখি আছে। ওই ভাইয়ের কাছ থেকে আমরা এইগুলোর নামটা জেনে নেব। বা এখানে কয় ধরনের ম্যাকাও পাখি আছে?
এখানে তিন ধরনের ম্যাকাও আছে, একটা হচ্ছে green wing macaw, blue and gold macaw এবং হার্লে কুইন ম্যাকাও।
আরে আচ্ছা, পাখিগুলো কিন্তু অনেক সুন্দর। দেখেন এই যে এইখানে এই যে তিনটা একেবারে কাছাকাছি, এই যে এখানে খাবার দেওয়া হয়েছে। এগুলো কি মূলত কলা, আপেল এই খাবারগুলো দেওয়া হয়েছে না?
জি, কলা, আপেল, পেয়ারা, তারপরে পাকা পেঁপে, সিদ্ধ ডিম, ছোলা বুট, আপনার কাঁচা বাদাম আছে, সানফ্লাওয়ার বীজ আছে, এই জি গাজর।
কাঁচামরিচও খায় এগুলা। ম্যাকাও পাখি দেখার শেষে আমরা কিন্তু এইমাত্র চলে আসছি হচ্ছে প্যারট পাখিশালায়। আর এই প্যারট পাখিশালাটা কিন্তু আপনার ম্যাকাও যে পাখিশালা আছে তার পাশে অবস্থিত। আর এটার ভিতরে প্রবেশ করার পর দেখেন এই যে এখানে কিন্তু অসংখ্য কিছু প্যারট আপনার এই যে দিক দিয়ে বসে আছে। আর এই যে এই পাশে ছোট ছোট যেই এগুলো আছে সেগুলো কিন্তু এই প্যারটদের যে থাকার যে ঘর, সেই ঘরগুলা ছোট ছোট করে বানিয়ে দেওয়া হয়েছে। আর এইখানে ওরা এই পাখিগুলোর জন্য যে খাবারের পানি, তারপরে যে এইখানে খাবার, এগুলো দিয়ে রাখছে। আর এই প্যারট পাখিশালায় আসলে আপনি বিভিন্ন জাতের যে প্যারট পাখি আছে সেই প্যারট পাখিগুলো আপনার এটার ভিতরে দেখতে পারবেন।
আমরা এখন যে জায়গাটার মধ্যে প্রবেশ করতেছি এটা হচ্ছে মেরিন অ্যাকোয়ারিয়াম। আর এই জায়গাটার মধ্যে আপনি প্রবেশ করলে বিভিন্ন প্রজাতির যে মাছগুলো আছে আপনার, সেই মাছগুলো এই অ্যাকোয়ারিয়ামের মধ্যে সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে। ছোট বড় অনেক মাছ। দেখেন এই যে এখানে এটার নাম হচ্ছে হোয়াইট টাইগার শার্ক। আর এই যে এই পাশে দেখেন, এই পাশে কিন্তু আরও অনেক ছোট ছোট রঙিন কিছু মাছ আছে, যে মাছগুলা দেখতে কিন্তু সত্যি অসাধারণ লাগতেছে। আর অ্যাকোয়ারিয়ামের যে জায়গাটা আছে, জায়গাটা কিন্তু অতটা বড় না, খুব ছোট্ট একটি জায়গা। এই মাছটা কিন্তু সত্যি অসাধারণ লাগতেছে, দুইটা কালারের মাছ। আর এই মাছগুলোর নাম হচ্ছে অ্যালবিনো অস্কার। মাছের যে অ্যাকোয়ারিয়াম ছিল সেই অ্যাকোয়ারিয়াম থেকে আমরা মাত্র বের হয়ে আসলাম। এখন আমরা এখান থেকে চলে যাব হচ্ছে আমাদের যে পরবর্তী যে স্পটগুলো, সেই স্পটগুলো দেখতে। আমি এখন যে জায়গাটার মধ্যে আছি এটা হচ্ছে প্রজাপতি প্রজননশালা। আর এটা হচ্ছে ওনাদের যে টিকিট কাউন্টার, সেই টিকিট কাউন্টার। আর এখান থেকে আমি একটা চল্লিশ টাকা দিয়ে টিকিট কিনে নিলাম। আর আমি এখন এই প্রজাপতি প্রজননশালায় যেই জিনিসগুলো আছে সেইগুলো আপনাদের একটু দেখাবো। এটা মূলত প্রজাপতির যে সৃষ্টি, যে রহস্যটা আর কি, সেই জিনিসটা এখানে সুন্দর করে তুলে ধরা হয়েছে আর কি, কিভাবে একটা প্রজাপতি প্রজনন হয়, এটাই তো না ভাই?
জি জি, যেমন আমরা জানি অনেকে বলে যে প্রজাপতি থেকে প্রজাপতি হয়, কিন্তু না, প্রজাপতিটা প্রথমে গাছের পাতায় ডিম পাড়ে।
আচ্ছা আচ্ছা,
ডিম মনে করেন লেবু গাছের পাতাও পাড়তে পারে, বা করই গাছ আছে, তারপর বকুল ফুল গাছ আছে, ওখানেও পারতে পারে। ওই ডিমটা পাড়ার পর ডিম থেকে এইরকম ছোট ছোট লার্ভা হয়, সামনে আসেন, লার্ভাগুলো হয়, এই লার্ভাগুলো আস্তে আস্তে কচি পাতা খেয়ে বড় হয়। বড় হলে এইরকম ধাপে ধাপে আস্তে আস্তে কচি পাতা খেয়ে নিজেদেরকে গুটিয়ে নেয়, গুটিয়ে নিলে আস্তে আস্তে এই প্রজাপতিটা এই মানে কোকন
প্রজাপতির জীবন চক্র এটাই।
এরকম হয়।
থেকে বের হয়ে আসে আস্তে আস্তে।
আচ্ছা আচ্ছা, এখন প্রবেশ করব হচ্ছে প্রজাপতির যে কর্নার, সেই কর্নারের মধ্যে। এটা হচ্ছে প্রজাপতি কর্নার। দেখেন সম্পূর্ণটা কিন্তু হচ্ছে বিভিন্ন গাছপালা, ওইরকম প্রজাপতি দেখতে পারতেছি না।
যাই হোক, আমি এইমাত্র প্রজাপতি কর্নার থেকে বেরিয়ে আসলাম। ওইরকম প্রজাপতি নাই, সামথিং সামথিং কিছু দেখতে পারছি। যাই হোক, আমরা এখন পরবর্তী যে স্পটগুলো আছে সেই দিকে চলে যাব। এটা হচ্ছে কুমির পার্ক, আর ওই পাশে অনেক দূরে একটা কুমির দেখা যাচ্ছে। আর সম্পূর্ণটাই যেরকমভাবে ঘিরে দেওয়া, যাতে কুমিরটা বাইরে না যেতে পারে। কুমিরের পার্ক দেখার পরে সোজা যে রাস্তাটা চলে আসলো, সেই রাস্তা দিয়ে আসার পরে এরকম অনেকগুলা বোর্ড দেখতে পারবেন, যে বোর্ড দেখে আপনি দেখে নিতে পারবেন যে কোন দিকে কি অবস্থিত আছে। তো আমরা এখন হাতের বাম দিকে যে রাস্তাটা আছে সেই রাস্তাটাতে সামনের দিকে এগিয়ে যাব। এটা হচ্ছে শকুন পুনর্বাসন কেন্দ্র। দেখেন উপরে একটা বানর বসে আছে, এই যেটার ভিতরে কিন্তু অনেক শকুন আছে। ওই দেখেন দূরে ওই যে ওইদিকে অনেকগুলো শকুন বসে আছে, তার পাশে কিন্তু আরেকটা বসে আছে। আমরা এখন যাচ্ছি হচ্ছে ঝুলন্ত ব্রিজের দিকে। আর ঝুলন্ত ব্রিজে যখন আপনি প্রবেশ করবেন, ঠিক তার পাশে কিন্তু যে একটা মদন টাকের যেই খাঁচা আছে সেই খাঁচাটা দেখতে পারবেন। ঝুলন্ত ব্রিজটার মধ্যে কিন্তু এসে পড়ছি। আর এই ঝুলন্ত ব্রিজের মধ্যে আপনারা যদি আসতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাদের দশ টাকা দিয়ে একটি টিকিট ক্রয় করতে হবে। আর এই ব্রিজটার অবস্থা কিন্তু অতটা ভালো না, খুবই খারাপ অবস্থা, বাজে অবস্থা। এটার রিপেয়ারিং অত্যন্ত জরুরি। আর এই ব্রিজটা রাঙামাটির যে ঝুলন্ত ব্রিজটা আছে সেই ব্রিজটার আদলে কিন্তু তৈরি করা হয়েছে। ব্রিজের লাস্ট মাথায় আসার পর আপনি সরাসরি এই হাতিগুলো দেখতে পারবেন। আমরা একশো টাকা দিয়ে যেই পাঁচটা স্পটের টিকিট কেটেছিলাম সেই পাঁচটা স্পটের মধ্যে তিনটা স্পট কিন্তু আমরা অলরেডি শেষ দিয়ে ফেলেছি। আমরা এখন আসছি আমাদের লাস্ট যে দুইটা স্পট, আমরা এখন সেই দিকে প্রবেশ করব। আমি এইমাত্রই ময়ূরের যে পাখিশালা ছিল সেই পাখিশালায় কিন্তু আপনি প্রবেশ করে ফেললাম। অসংখ্য যে ময়ূর পাখি আছে সেই ময়ূরগুলো কিন্তু আপনার এইখান দিয়ে ঘুরে বেড়াচ্ছে। ময়ূরের যে খাঁচাটা আছে দেখেন, যে খাঁচাটা কিন্তু বিশাল বড় একটা খাঁচা। সম্পূর্ণ খাঁচাটা ঘুরে দেখার জন্য আপনার এই যে এরকম করে জায়গা করে দেওয়া হয়েছে, যে এখান দিয়ে আপনি হেঁটে হেঁটে ঘুরে ঘুরে এই সুন্দর সুন্দর যে ময়ূরগুলো আছে সেই ময়ূরগুলো কিন্তু আপনি দেখতে পারবেন।
আমরা কিন্তু এরই মধ্যে চলে আসছি হচ্ছে আমাদের যে একশো টাকায় পাঁচটা স্পটের যেই টিকিটটা ক্রয় করছিলাম সেইটার লাস্ট যে স্পট সেটা হচ্ছে ধনেশ এভেরিয়া, সেই খাঁচাটার মধ্যে। এই খাঁচাটার ভিতরে ধনেশ পাখি ছাড়াও কিন্তু আরও বিভিন্ন ধরনের যে পাখিগুলো আছে সেই পাখিগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন। আর ধনেশ পাখিটা আসলে আমরা দেখতে পারি নাই, যে পাখিটা ওইখানে ওইখানে একটা ব্রিজ আছে, সেই ব্রিজের নিচে বসে আছে, যার কারণে আপনাদের আমি দেখাইতে পারলাম না। এখানে আসলে কিন্তু ওইরকমভাবে আপনি ভারী যে খাবার সেই খাবারের কোনো ব্যবস্থা নেই। ফুচকা, চটপটি এরকম হালকা যে খাবারগুলো সেই হালকা খাবারের দোকানপাট পেয়ে যাবেন। ভারী যে খাবারগুলো সেগুলো কিন্তু আপনাদের সম্পূর্ণ খেতে হচ্ছে বাইরে যে হোটেল আছে সেই হোটেল থেকে। চারটা ত্রিশ মিনিট বেজে গেছে। এই রাস্তাটা দিয়ে যাইতেছিলাম, ঠিক তখনই এইখানে একটা যে জলহস্তি যে জায়গাটা আছে সেই জায়গাটার মধ্যে আসলাম। ওইখানে দেখেন দুই তিনটা মেবি জলহস্তি ওইখানে পানির মধ্যে ডুবে আছে। আর এই যে এই যে জায়গাটা দেখতেছেন বাউন্ডারি করা সম্পূর্ণ, এই জায়গাটা সম্পূর্ণ জায়গাটা হচ্ছে জলহস্তির জন্য। পার্কে প্রবেশের সময় বাম দিকে যে রাস্তাটা দেখিয়েছিলাম সেই রাস্তাটা হচ্ছে এই রাস্তাটা। এই প্লেসটা আসার পরে আপনি এরকম সুন্দর কিছু ভিউ পয়েন্ট দেখতে পাবেন। আর এইরকম মাঝে মাঝে যেরকম বসার জন্য বেঞ্চ দিয়ে দেওয়া হয়েছে, যে বেঞ্চগুলোতে আপনি বসে বসে সুন্দর একটি সময় কাটাতে পারবেন। যাই হোক, এভাবে শেষ হয়ে গেল আমাদের আজকের সাফারি পার্ক ভ্রমণ। জানি না কতটুকু দেখাতে পেরেছি, তবে আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এখন সময় পাঁচটা, আমাদের বেরিয়ে যেতে হবে। আজকের মতো এখানে বিদায় নিতে হবে। দেখা হবে পরবর্তী জায়গায় নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।